আরো তদন্ত করুক, এর পেছনে আরো কে কে আছে, কোন মাথা আছে, সেও ধরা পড়ুক। কারণ নেক্সট টাইম 26-এর আগে আমরা দেখেছি ঘটকপুকুর প্রোগ্রাম করছিল, তখন বলেছে কি যে যদি 26-এ ভোটের আগে আমাদের 5টে ছেলে শহীদ হবে, কিন্তু ভাঙড় জিতবো। কিন্তু আমরাও সেই উদ্দেশ্যে কলকাতা পুলিশ বা কলকাতা সিপিকে আমরা বলতে চাই, উনি যে কথাটা বলেছে, যদি তার আগে এরকম নিক্কার ঘটনা, এরকম যদি দুর্ঘটনা কোনো ঘটে, তার জন্য দায়ভার কিন্তু ওই নটোরিয়াস ক্রিমিনালটা হতে হবে। কারণটা হলো এই, উনি যদি বাজার মাঝে অত লোকের সামনে ওই কথা বলতে পারে, তাহলে ওনাকে এই কাজটা করতেও কিন্তু বাধা হবে না। আমরা এতটুকু আমাদের দিক দিয়ে বলতে পারি। সেই কারণে আমরা বলবো, যদি কোনো রকম কোনো অসুবিধায় ভাঙড়ে ঘটে, তার জন্য কিন্তু দায়ভার ওই নটোরিয়াস ক্রিমিনালটাকে নিতে হবে। আপনারা নিশ্চয় জানেন আমাদের যে রাজ্যের সদস্য যারা আসবেন এখানে, রাজ্য স্তরের সদস্য, তারা রাস্তায় আছে, অনেক দূরে বাড়ি তো, সেই কারণে একটু অসুবিধা হচ্ছে। কিছুক্ষণের মধ্যেই চলে আসবেন, আপনারা একটু ভালোভাবে বসুন, কিছুক্ষণের মধ্যে চলে আসবে। আর যে কথাটা বলবো বলে আমি দেখবেন সোশ্যাল মিডিয়ায় অনেক কিছুই বলি, স্টেজে উঠি কিন্তু খুবই কম। সেই কারণে ব্যাপারটা হলো এই যে আজকে ওরা একের পর এক সব জায়গায় বলে যে ISF বলে ভাঙড়ে কিছু নেই বা পশ্চিমবাংলায় কিছু নেই। তার এক্সাম্পল ছোট্ট করে আমরা দিয়েছিলাম পরশুকার দিন, যেটা আমাদের নিশ্চয় জানেন শানপুকুর অঞ্চলে যে একটা জনসংসদ ছিল নওশাদ সিদ্দিকী ভাইজানের, একটা মিটিং করছে ভাঙড় 2 নম্বরে, 10টি অঞ্চল জুড়ে 200 লোক হচ্ছে না, 200 লোক আমরা দেখিনি, একটা প্রোগ্রাম করছে, আবার বড় বড় কথা। এমনকি আমরা দেখেছি যে বাইরে বাইরে থেকে যে ক্যানিং পূর্বে বাসন্তী মিনাখাঁ থেকে যেভাবে এই নটোরিয়াস ক্রিমিনাল টাকা দিয়ে বিরিয়ানি দিয়ে যেভাবে লোক আনে, আমাদের নওশাদ সিদ্দিকী ওই রকম টাকা বিরিয়ানি পয়সা দিয়ে ডাকতে হয় না, নওশাদ সিদ্দিকীর ডাকে এবং নওশাদ সিদ্দিকীর ভালোবাসায় মানুষ সব ছুটে আসে। ISF জিন্দাবাদ, ISF জিন্দাবাদ, জাভেদ ভাই welcome, Jamir ভাই welcome, ইনকলাব ইনকলাব, অধিকার সভা, অধিকার সভা, অধিকার সভা।
ধন্যবাদ আমাদের প্রাণগঞ্জ অঞ্চলের নেতৃত্ব রাহুল ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য।
কিছু বলে কদিন খুঁজে পাওয়া যাচ্ছিল, আপনারা সব জানেন যখন রাজ্জাক মার্ডার হয়, তারপরে ওই যে নটরাজ ক্রিমিনালটার পাশে পাশে ঘুরে বেড়াতো, হাত দিয়ে অটোমেটিক সাইড করে রেখেছিল। আবার রিসেন্টলি দেখতে পাচ্ছি টুমটাম আসছে। ব্যাপারটা হলো এত দূর যে রাজ্জাক খুন হয়েছে, রাজ্জাকের ফ্যামিলি ভাইজানের সঙ্গে যোগাযোগ করেছে এবং কি ভাইজান বলেছে যদি তুমি সিবিআই করতে চাও আমাদের সঙ্গে বলো, এর সেই জায়গায় ছাড়বো।
আমার কাছে এবিপি আনন্দ নিউজ বড় চ্যানেল একটা এসেছিল আমার নলমুড়েতেই, সে আমাকে একটা প্রশ্ন করেছিল যে আমি ওর ফ্যামিলির কাছে গিয়েছিলাম, ওর ফ্যামিলি বলছে যে এর পেছনে বড় মাথা আছে, এই ছোটখাটো মাথা দিয়ে কাজ না, তুমি কি বলছো তোমাদের তরফ থেকে? আমি বলি আমার তরফ থেকে না, এই ভাঙড়বাসী তথা পশ্চিমবাংলা ভারতের তরফ থেকে আমি এতটুকুই বলবো যে মার্ডারটা যে করেছে সেও তৃণমূল, যে মার্ডার হয়েছে সেও তৃণমূল, কিন্তু যে ছোট নেতা কাজটা করেছে তার একার কাজ না, এটা খবর নিয়ে দেখো এর পেছনে বড় মাথা কাজ করেছে। ব্যাপারটা হলো এই, আমাদের ভাঙড় 1 নম্বর ব্লকের যার কথা এক্ষুনি বললাম, এমন একটা লিডার আছে, তার থেকে আমরা দেখছিলাম কিছুদিন আগে রাজ্জাকের সঙ্গে এই নটোরিয়াস ক্রিমিনালটার মানে ঘনিষ্ঠতা বেড়ে যাচ্ছিল। ওর থেকে দেখলাম প্রতিটা মিটিং মিছিলে উনি নেই, কিন্তু রাজ্জাক সব জায়গায় আসে। তারপরে কিছুদিন পরে হঠাৎ খবর পাচ্ছি রাত্রে যে ও মার্ডার হয়ে গেছে। বাস্তব কথা, এটা পুরো ISF-দের ফাঁসানোর চক্রান্ত করেছিল, কিন্তু ফাঁসাতে পারিনি, সবই ওপরওয়ালার ইচ্ছা। তারপরে এতটুকু বলবো যে যদি কলকাতা পুলিশ এখনো কলকাতা সিপি বা যদি সিবিআই এর হাতে যায়, যদি তদন্ত করে, কিন্তু এর পিছনে পাক্কা মাল আছে, পাক্কা মাল ধরা পড়বে কিন্তু। সেই জন্য আমরা এখনো পর্যন্ত আমাদের দিক দিয়ে, কারণ আমাদের বলে যে ISF করেছে, ISF করেছে, আমরাও চাই কে করেছে আমরাও দেখবো, ISF কেমন করেছে সেটা আমরাও দেখবো, আপনারা তদন্ত করুন। এখনো পর্যন্ত দেখলাম 8 জন ছিল, আর একজন ফের অ্যারেস্ট হয়েছে, কোথায় পালিয়েছিল সেখান থেকে ধরে এনেছে। শুনলাম নাকি অস্ত্র সহযোগিতা, মানে অস্ত্র, যে অস্ত্র দিয়ে খুনটা করেছে সেই অস্ত্রটা দিয়ে সহযোগিতা করেছিল, তাকে অ্যারেস্ট করেছে। আমরা আরো ভাঙড় 1 নম্বর ব্লকে যে 3টি অঞ্চল, তার মধ্যে আজকে জাগুলগাছি অঞ্চল চলছে, কালকে আমাদের প্রাণগঞ্জ অঞ্চল বয়ালিঘাটে সবুজ সংঘ মাঠের সামনে হবে, আপনারা সবাই ওখানে যাবেন। কথা হলো এই, আজকে দেখতে পাচ্ছি যে অধিকার সভা তিলোত্তমা তামান্নার খুনিদের শাস্তি ও সর্বস্তরের নারী সুরক্ষার দাবিতে আজকে আমাদের অধিকার সভা। আজকে আপনারা নিশ্চয়ই জানেন, 1 বছর আগে যে আরজি করে যে আমাদের ডাক্তারটি ধর্ষণ হয়েছিল, আজ পর্যন্ত এখনো রাজ্য সরকার তার বিচার পাবে দেয়নি। কিভাবে দেবে? কারণ এই রাজ্যের পুলিশ মন্ত্রী নির্লজ্জ মুখ্যমন্ত্রী হলো পুলিশ মন্ত্রী, সেই পুলিশ ওর সঙ্গে জড়িত দেবে। দ্বিতীয় কথা হলো, একটা যখন হসপিটালের মধ্যে একটা ডাক্তার যখন ধর্ষণ হচ্ছে, তাহলে এই পশ্চিমবাংলার যে মুখ্যমন্ত্রী মহিলা মুখ্যমন্ত্রী বলে দাবি করে, তারপরেও আজকে পশ্চিমবাংলার মেয়েরা সুরক্ষিত নয়। এই জন্য আমাদের অধিকার হিসাবে আওয়াজ তুলতে হবে। অধিকার সভা আমরা করছি আজকে।
অনেকেই অনেক কথা বলছে, ওরা আজকে অধিকার সভা করছে। আজকে আমরা যে সভাটি করছি, এই সভায় অনেকেই দেখেছি রাস্তা দিয়ে আসছে, সাইডে আসে লুকিয়ে। আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আজকে ডাক্তার তিলোত্তমা ধর্ষণ হয়েছে, আজকে আমরা দেখেছি তামান্নার মতো একটা ছোট্ট বোন মার্ডার হয়েছে, কালকে না যেন ওই ব্যাপারটা আপনার ঘরেও ঢুকে আসে, সেই জন্য আপনার এই প্রতিবাদ সভায় আসতে হবে। সাথে সাথে এতটুকু কথা বলবো, আজকে আমাদের ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান যে অধিকারটুকু নিয়ে বিধানসভায় কথা বলে, আপনি আমি সব ভাঙড়বাসী সবাই মিলে ভোট দিয়েছি, বিধানসভায় নওশাদ সিদ্দিকী ভাইজানকে পাঠিয়েছি, সেই জন্য আজকে বিধানসভায় গিয়ে একা আজকে বুক চিতিয়ে লড়াই করছে অধিকার নিয়ে। আজকে যদি আমাদের মতো ভাঙড় বিধানসভা তথা পশ্চিমবাংলায় যে 294টি বিধানসভা আছে, তার মধ্যে যদি আমরা কম বেশি আরো যদি কিছু নওশাদ ভাইয়ের সাথে যদি পাঠাতে পারতাম বিধানসভায়, তাহলে বিধানসভায় নওশাদ সিদ্দিকী ভাইজান যে একা যে বুক ফাটাচ্ছে সেটা আর একা ফাটাতো না, ওর সঙ্গে আরো অনেকেই থাকতো। সেই কারণে সারা পশ্চিমবাংলা জুড়ে আপনারা দেখেছেন নিশ্চয় যেভাবে আমাদের 21শে দল প্রতিষ্ঠিত, আজকে 25-এর মাঝামাঝি, সামনে 26, সামনে যে 26 আসছে, সেই 26-এর দিকে তাকিয়ে থেকে আপনারা নিশ্চয়ই জানেন ভাঙড়টা এমন একটা জায়গায় চলে এসছে যে তৃণমূল নামক যারা আছে, সেই তৃণমূল নামক এই পুলিশ বিনা তৃণমূল কিন্তু শূন্য, আপনারা সবাই জানেন। পুলিশের হাত কিন্তু মাথায় আছে বলে শাসক দল এখনো ঠিকই আছে, না হলে ভাঙড়ে কিন্তু শাসক দল থাকতো না, আপনারা কিন্তু সবাই জানেন। সেই দিকে তাকিয়ে থেকে একটি ব্যক্তি বারংবার ভাঙড়ে আসে, উত্তপ্ত করে। ক্যানিং পূর্বের বিধায়ক নটোরিয়াস ক্রিমিনাল, আপনারা সবাই জানেন। আমরা সব জায়গায় বলি যে ওই নটোরিয়াস ক্রিমিনালটা এই ভাঙড়ে আসার পরে ভাঙড়টাকে যেভাবে উত্তপ্ত করেছে, আজকে আমাদের কলকাতা পুলিশ এসছে রিসেন্টলি, এক বছরের অধিক হলো, কলকাতা পুলিশ আসার পরে সেই নটোরিয়াস ক্রিমিনাল সংসদের ছেলের বিরুদ্ধে কেস অথবা জেল পর্যন্ত, আমি নিজেই জেল খেটে এসেছি, আপনারা নিশ্চয়ই জানেন। এই অধিকার নিয়ে ওয়াকাপ, এখানে দেখতে পাচ্ছেন আপনারা নিশ্চয়ই যে ওয়াকাপ সংশোধনী বিল যে পার্লামেন্ট থেকে পাশ হয়েছিল, তারই প্রতিবাদ করতে যাচ্ছিলাম কলকাতায়। সেখানে পুলিশকে কতটুকু না হেল্প আমি আমার দিক দিয়ে করেছি বা আমাদের ছেলেরা করেছে, তারপরেও এই কলকাতা পুলিশের কিছু তৃণমূলের পাঁচাটা কুত্তা, তারা আমাকে 65 দিন জেল খাটিয়েছে। তারপরে মেরুদণ্ড বেঁকাতে পারেনি। যতদিন এই ISF থাকবে বা নওশাদ সিদ্দিকী ভাইজান থাকবে, ততদিন এই সিট দ্বারা খাড়া রেখে লড়াই এইভাবে চলবে। আজকে শাসক দলকে এতটুকুই বলবো যে ভাই, তোমাদের যদি ক্ষমতা থেকেই থাকে অত, একদিন একটা প্রোগ্রাম করো, মানুষকে না চাপ দিয়ে আপনার একটা প্রোগ্রাম করো আর লোক বার করিয়ে দেখো। কাউকে প্রেশার ক্রিয়েট করে নয়, আমাদের বুথে বুথে খবর নিয়ে দেখো, কাউকে প্রেশার ক্রিয়েট নয়, ভাই যাবি না কাজ আছে। এবং আপনারা জানেন যে এ সপ্তাহের মধ্যে শুক্রবার 15ই আগস্ট আমাদের সভা আছে, কালকে সভা আছে, প্রতিদিন সভা। আমাদের কাজকামের মানুষ তার।